Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সানডে, ছুটির দিন। তোমাদের দাদাভাইয়ের আমি একটু রেডি হয়েছি, বেরোবো। একবার লাঞ্চ টাঞ্চ করেই বেরোচ্ছি। আর এই যে আমাদের পেছনে ঘরের নিউ ডেকোরেশন, এই যে একটা আর এই এটা, এটা পরে ভালোভাবে তোমাদের দেখাবো। এখন বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে বেরোই, পরে আবার কথা হচ্ছে।
অলরেডি দুজন বেরিয়ে গেছি। আর এই যে ভিডিওগুলো অনেক দিন আগের, বেশ অনেক দিন আগের, এডিটের অভাবে আর পোস্ট করা হয়নি। তো এখন আমি বসে এডিট করছি, তো এডিট কমপ্লিট হলেই পোস্ট করে দেবো। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি, যাচ্ছি হচ্ছে ফিফটিন আগস্ট যেখানে গেছিলাম, মানে এই যে ওয়েস্ট ওয়ান্ডার, তো সেখানেই যাচ্ছি। আগের দিন বন্ধ থাকার কারণে ভেতরে ঢুকতে পারিনি, তো সেই জন্য আজ চলে আসলাম আবার।
প্রচণ্ড রোদ, যাই হোক আজকে ভেতরে ঢোকা গেছে। কি বলো?
তো এখন টিকিটটা কেটে নেব, টিকিটটা কেটে তারপরে ভেতরে ঢুকবো। তো এই যে বলতে বলতে দেখো একদম টিকিট কাউন্টারের কাছে চলেও এসেছি। তো টিকিট টিকিট কেটে এসে ভেতরে ঢুকে গেছি। আর বেশ ভালো লাগছিল ভেতরটা। অ্যাকচুয়ালি ফোনে এর আগে দেখেছি, তো আজকে একদম সরাসরি সামনে থেকে দেখছি। আর চারিদিকে এত গ্রিনারি, মানে রোদ আছে তবুও কিন্তু বেশ ভালো লাগছে, মানে চারিদিকটা সবুজে ঘেরা।
এখানে বসি চলো একটু।
তো চলো সবটাই তোমাদের একটু একটু করে ঘুরে দেখাবো। তো চলো তাহলে ভেতরে পুরো ঢোকা যাক।
এই যে মৌ, মৌকে খুঁজে পেয়েছি।
না না, তুমি ওটা তুমি।
তো এই তাজমহলের এই জায়গাটায় ছিল প্রচণ্ড রোদ, তাই আমরা তাড়াতাড়ি করে এখান থেকে চলে গেছি, পরে আবার এই দিকটা আসবো। আর তারপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আইফেল টাওয়ার। অ্যাকচুয়ালি এটা যে মানে আমাদের যে আবর্জনা বা ওয়েস্টেজ জিনিস থাকে সেটা দিয়েই সব এগুলো তৈরি করা। তবে জিনিসগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে, নিখুঁতভাবে, সত্যি খুব ভালো লাগছিল দেখতে। আর মনে হয় আস্তে আস্তে আরও অনেক কিছু বাড়াবে। সাইডে দেখছিলাম যে আরও কাজ টাজ হচ্ছে। আর এখানে মানে চারিদিকে যেহেতু সবুজে ঘেরা, আর ছবিগুলো খুব ভালো আসছিল, তো সেটা আমরা ঘুরে ঘুরে দেখছি। আর এই যে দেখতে পাচ্ছ সবই তোমাদের সঙ্গে একটু একটু করে দেখাচ্ছি। এগুলো সেম ওই ওয়েস্টের জিনিস দিয়েই তৈরি, মানে যারা করেছে এত সুন্দরভাবে নিখুঁতভাবে করেছে কি বলবো। তো ভেতরটা এত গাছপালা থাকাতে অতটা গরম লাগছিল না। আর আমরা যেহেতু দুপুর দুপুর করে ঘর থেকে বেরিয়েছিলাম, বিকালের আগেই পৌঁছে গেছিলাম। আর এটা দেখো, এটা ডাইনোসর বানানো আছে, আবার উপরে একটা গাড়ি সিস্টেম করা, ওখানে বাচ্চারা বসে খুব এনজয় করছিল, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো এখানেও উঠেছে বাচ্চারা উপরে ডাইনোসরের পেটের ভেতরে।
আর তো সবই ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর এটা হচ্ছে যেহেতু পার্কটার নাম ওয়েস্ট অফ ওয়ান্ডার, মানে আমাদের ওয়ার্ল্ডে যে সেভেন ওয়ান্ডার্স আছে সেগুলোই এখানে মানে তৈরি করা আছে। আর এগুলো বাচ্চাদের জন্য এক্সট্রা করে তৈরি করেছে, ডাইনোসর মানে এই টাইপের জিনিসগুলো, এগুলো বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখতেই পাচ্ছ ভাঙাচোরো গাড়ি সব এভাবে রাখা। আর এই যে এই ডাইনোসরটা আওয়াজ করছিল আর ঘুরে ঘুরে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে মানে এদিক ওদিক তাকাচ্ছিল। তো বহু টাইপের এখানে ডাইনোসরের মানে এভাবে রেপ্লিকা করা আছে, আর তাদের সম্পর্কেও লেখা আছে। তো সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম।
খুব কষ্ট করে উঠে আসছে।
তো দেখো এটা সামনে থেকে কতটা ভয়ঙ্কর দেখতে, সেরকম সাউন্ড দিয়ে রেখেছে। তবে বেশ বেশ ভালো লাগছিল, মানে বেশ অন্যরকম এক্সপিরিয়েন্স। আর চারিদিকে যে যেহেতু এত গাছপালা, আর পার্কটা ছিল সত্যি খুব একদম নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার ছিল। আর এই যে এই জায়গাটা বেশ সুন্দর ছিল। আর দেখো এখানে বসার সুন্দর সুন্দর জায়গাও আছে।
এবার।
আর এটা হয়তো ফোয়ারা টাইপের কিছু একটা ছিল, তো সেটা জানি না কেন হয়তো বন্ধ আছে, তবে বেশ লাগছিল। আর এই যে এটা হচ্ছে আর একটা বড় ডাইনোসর, যেটাই হচ্ছে স্লিপার আছে, সবাই এখানে স্লিপার খেলছিল। তো যে আমরা ঘুরে ঘুরে দেখছি, তারপরে দেখলাম যে সবাই বড়রাও স্লিপার ওখানে খেলছে, তাই আমিও উঠে গেলাম ছোটোবেলার স্বাদ নিতে। আর ওই যে পেছন থেকে তোমাদের দাদাভাই ভিডিও করছে, আর এদিকে আমি সামনে থেকে ভিডিও করছি। তো তোমার দাদাভাইকে বললাম তুমিও চলো, বললো না আমি যাবো না। তো এই দেখো চলে এসেছি একদম ডাইনোসরের পেটের মধ্যে। তো এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি তুলছিল অনেকে, ওখানে একটা উইন্ডো আছে। তো চলো দেখি ছোটোবেলার স্বাদটা নেওয়া যাক। আর তোমাদের দাদাভাই নিচে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। তো বেশ বেশ মজাই লাগছিল। আর অনেকটা উঁচু ছিল স্লিপারটা। দেখো আমার পেছনে বেবিগুলো ওয়েট করে আছে, ওরাও খেলবে তাই। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম মানে বড় ডাইনোসরের ওখানটা থেকে। তারপরে এই সিটিং এরিয়াটা আমার বেশ ভালো লাগছিল, তাই আমি একটু বসেছিলাম, একটু ছবি তুললাম। আর তারপরে দেখো আবার সামনে দিকে এগিয়ে এসেছি। আর এখানে যে এই বড় ডাইনোসরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে আমাদের যে সাইকেলের যে টায়ারগুলো হয় না, তো সেগুলো দিয়েই তৈরি করা। দেখো কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করেছে। আর সামনে হয়েছে আর একটা মানে ডাইনোসর স্কেলিটন ছিল, যেখানে বাচ্চারা খেলছিল। আর মোটামুটি পার্কে ভালোই লোক টোক ছিল। আর দেখো এটা যেন ডাইনোসরের ফ্যামিলি তাই মনে হচ্ছে। তো এখানে সত্যি ফটোগুলো খুব ভালো হচ্ছিলো, আর আমরা অনেক ফটো তুলেছি আর রিলসও করেছি, মানে স্লোমো করেছি। তো
আমাদের ঘোরা শেষ, তো আমরা এখন বেরোবো না, আমরা ঘুরে বেড়াবো তাও। হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে।
তো যেগুলো বাকি ছিল সেগুলো একটু একটু করে দেখে আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর দেখো এখানে আমি একটু রিলস করার জন্য যাই হোক ভিডিও নিচ্ছিল তোমাদের দাদাভাই। তো আর এটা দেখো কত লম্বা একটা ডাইনোসর, এখানেও বাচ্চারা খেলছিল। যাই হোক আমরা এক্সিট মানে বাইরে চলে এসেছি। আর এখানে দেখো খুব সুন্দর ফোয়ারা, আর সামনে হচ্ছে বাচ্চাদের খেলারও জায়গা আছে। আবার হচ্ছে এই যে খাওয়ার খাওয়ার জন্য বেশ সুন্দর রেস্টুরেন্ট আছে, তবে আমরা আর ওখানে খাওয়া দাওয়া করিনি। তো বেরিয়ে গেছি ঘরে যাওয়ার উদ্দেশ্যে। আর এই হচ্ছে মানে এই রাস্তাটা দিয়ে আমরা আজকে মানে নতুন যাচ্ছি, তো চারিপাশে ওয়ালগুলো এত সুন্দর ডিজাইন করা, তো সেগুলো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এখান থেকে সোজা যাব ঘরে, বেশ অনেকটা টাইম লেগে যাবে। আর বিকাল হয়ে গেছে পুরো, মানে একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তবে আশা করি আমরা সন্ধ্যার আগে ঘরে পৌঁছে যাব। তো এখন যাই, ঘরের দিকে যাওয়া যাক।
চলে এসেছি ঘরে, ঘরে এসে চেঞ্জ করে নিয়েছি। আর এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি, এই যে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর এই যে ঘরে যে ডেকোরেশনের কথা বলছিলাম, এই যে এই ওয়ালটা, এই ছবিটা করেছি। আর এদিকে বেড সাইডে এই যে এটা করেছি। কেমন লাগছে তোমরা একটু জানিও। তো সন্ধ্যার পরে আর ভিডিও সেভাবে করা হয়নি, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এখন মনে পড়ছে আমাদের ভিডিওটা এন্ডই করিনি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night, take care. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।